নাইম শেখ প্রায়শ্চিত্রটা করে ফেললেন করলেন তো এর আগে ওই যে ম্যাচটা চট্টগ্রামে যেটা হয়েছিল ফরচুন বরিশালের বিপক্ষে সেইখানে ব্যাটিং এর শেষ বেলায় নাইম শেখ ঝড় তুললেও তার আগেই দলের হারের বন্দোবস্ত করে রেখেছিলেন এবং আমি ওই ম্যাচ শেষে বলেছিলাম খুলনা টাইগার যদি প্লে অফে যেতে না পারে তাহলে এই ম্যাচটাতে তাদের ফিরতে হবে নাইম শেখের এই ব্যাটিংটাতে তাদের ফিরতে হবে এইটার জন্য অনন্ত আফসোস থেকেই যাবে কিন্তু এখন আর বোধহয় সেই আফসোসটা থাকবে না কেননা নাইম পুষিয়ে দিয়েছেন নাইম সেই দিনের ওই ব্যাটিং ভুলিয়ে দিয়েছেন ফরচুন বরিশালের বিপক্ষে পারেনি তবে রংপুর রাইডার্স এর বিপক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠা ম্যাচ যেটা খুলনা টাইগার্স এর জন্য ডু অর ডাই ম্যাচ সেইখানে নাইম শেখ একটা অসাধারণ ইনিংস খেললেন ঝলমলে একটা সেঞ্চুরি তিনি করলেন এবং খুলনা টাইগার্স এই ম্যাচটাতে ছেচল্লিশ রানে জিতে প্লে অফে ওঠার আশাটা টিকিয়ে রাখলো দারুণভাবে রংপুর রাইডার্স যা দেখাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট প্রথম ম্যাচ তারা আটটা টানা জিতেছিল তারপর এক দুই তিন চার চারটা ম্যাচ তারা হেরে গেল হ্যাঁ প্রথম আট ম্যাচ জিতে প্লে অফে প্রথম দল হিসেবেই কোয়ালিফাই করে ফেলেছিলেন নুরুল হাসান শেখ মাহদি হাসানদের দল কিন্তু এরপরে যে বাকি একটা জয় সেই জয়টা তাদের আর এলোই না তারা কোয়ালিফাই সবার প্রথমে করেছে কিন্তু একই সঙ্গে এই পরাজয়ের মাধ্যমে এইটা আরও নিশ্চয়তায় পড়ে গেল যে টপ টুতে তারা থাকতে পারবে কিনা ফরচুন বরিশাল তো টপ টুতে মানে আগে এটা নিশ্চিত করেছে এবং এক নম্বরে থেকে শেষ করবে রংপুরের এই পরাজয়ে সেটাও আসলে নিশ্চিত হয়েছে আর খুলনা টাইগার্স প্লে রেসে চলে এসেছে দারুণভাবে ম্যাচ শেষে তাদের এখন ভাবে দারুণ ভাবে ম্যাচটা ঢাকা বিপক্ষে তারা জিতলে প্লে অফে ওঠার খুব ভালো সম্ভাবনাটা থাকবে শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচটা যে খুলনা টাইগার্স ছেচল্লিশ রানে হারিয়ে দিল রংপুর রাইডার্সকে সেইখানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন দেখুন আমি শুরুতে নাইম শেখের কথা বলছিলাম নাইম শেখ আজকে একটা সেঞ্চুরি করেছেন তিনি মাত্র পঞ্চান্ন বলে সেঞ্চুরি করেছেন বুঝতেই পারছেন যে কিরকম উন্মাতাও হয়ে তার ব্যাট কীরকম নাইম শেখ সুলভ না এরকম একটা ইনিংস তিনি খেলেছেন কিন্তু আমরা ওই যে চিটাগাঙের ওই ম্যাচটাতে যদি ফেরত যাই ওই ম্যাচে নাইমের ব্যাটিংটা যেরকম ছিল এই ম্যাচেও কিন্তু এক্স্যাক্টলি সেই রকমই ছিল টেম্পলেটটা সেম আগের ম্যাচটাতে যেটা হয়েছিল পনেরো ওভারের পর তিনি মেরে খেলা শুরু করেছেন আর এই ম্যাচে দশ ওভারের পর মেরে খেলা শুরু করেছেন আপনি দেখেন যে খুলনা টাইগার্স আগে ব্যাটিং করে তারা দুইশো রান করেছে তার মধ্যে প্রথম দশ ওভার শেষে তারা করেছে চুয়াত্তর রান খারাপ না দশ ওভারে চুয়াত্তর রান তো নট ব্যাড এগারো থেকে পনেরো এই পাঁচ ওভারে তারা করেছে পঁচাত্তর রান ষোলো থেকে বিশ এই পাঁচ ওভারে তারা করেছে আরো একাত্তর রান তার মানে দেখুন প্রথম দশ ওভারে চুয়াত্তর যেই দলটা করেছে পরের পাঁচ ওভারে একাত্তর করেছে পঁচাত্তর করেছে শেষ পাঁচ ওভারে আরো একাত্তর রান যোগ করেছে তার মানে শেষ দশ ওভারে তারা একশো ছেচল্লিশ রান করেছে অলমোস্ট এইটা হচ্ছে গিয়ে ডাবল এবং সেইখানটা তো নাইম শেখের ব্যাটিংয়ের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ওই যে প্রথম দশ ওভারের কথা বলছিলাম যে করেছে এখানে রংপুর রাইডার্স তারা দুটো উইকেট হারিয়েছিল ওই সময় পর্যন্ত নাইম শেখের ব্যাটে রান ছিল হচ্ছে গিয়ে তেইশ বলে উনত্রিশ প্রথম দশ ওভার শেষে তারপরে গিয়ে তিনি তেত্রিশ বলে ফিফটি করে ফেললেন তিনি পঞ্চান্ন বলে সেঞ্চুরি করে ফেললেন এবং শেষ পর্যন্ত তিনি একশো এগারো রানে অপর পরাজিত ছিলেন ওই যে দশ ওভার শেষ ইনিংসটা এক্সেলারেট করা ওইখানটাতে ধরেন বারো নাম্বার ওভারটাকে ইফতেখারকে যে তিনি তিন তিনটা ছক্কা মেরেছেন পরের ওভার তেরো নাম্বার ওভারটাতে নাইডরাটা বোলিংয়ে আসলে তাকেও একটা ছক্কা মেরেছেন ওই ওভারে লাস্ট বলে হচ্ছে গিয়ে আরো একটা ছক্কা হয়েছে সো ওই জায়গাটাতেই হচ্ছে গিয়ে ইনিংসটা একটা গতি পায় খুলনা টাইগার্সের এবং সেই গতিটা তারা ইনফ্যাক্ট একেবারে শেষ পর্যন্ত করেছে সো নাইম শেখে একটা হিউজ হিউজ ক্রেডিটটা আসলে নিঃসন্দেহে এইটা দিতেই হবে শেষ দিকে গিয়ে মাইদুল ইসলাম অঙ্কন তিনিও একটা গত পনেরো বলে উনত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন সেটাও যথেষ্ট কার্যকরী ছিল খুলনার স্কোরটাকে টু হান্ড্রেড প্লাস টু টোয়েন্টিতে আসলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এখন নাইম শেখের জবাব হতে পারতেন সৌম্য সরকার সেই চেষ্টা সম্য করেছেন ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত যেমন নট আউট ছিলেন নাহিম শেখ নট আউট থেকে তিনি ওই যে একশো এগারো অপরাজিত ছিলেন সম্য সরকারও শুরুতে নেমে ওপেনিংয়ে প্লাস্ট ওভারে গিয়ে আউট হয়েছেন এবং আটচল্লিশ বলে তিনি চুয়াত্তর রানের একটা খুব ভালো ইনিংস খেলেছেন কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেইটা জয়ের জন্য যথেষ্ট আসলে হয়নি অন্য প্রান্ত থেকে সেই রকম সাপোর্ট তিনি পাননি এইরকম ক্ষেত্রে 220 রান যখন তারা করছে তখন একটা ব্লিস্টারিং স্টার্ট খুবই প্রয়োজন ছিল সেইটা আসলে রংপুর রাইডার্স পায়নি তারা পাওয়ার প্লেতে আপনি যদি দেখেন 12 ওভার যাওয়ার পরে তারা তিন হারিয়েছিল 12 ওভার শেষে তারা 100 রানে পৌঁছেছে এখন ভাই 12 ওভার শেষে 100 রানে পৌঁছে গিয়ে আপনি পরের 8 ওভারে আরো 121 করতে পারবেন হ্যাঁ এখন বলতে পারেন যে খুলনা টাইগার্স এর ইনিংসটা তো সেভাবেই এগিয়েছে খুলনা টাইগার্স আগে ব্যাটিং করেছে আর রংপুর রাইডার্স চেজ করতে রয়েছে সেই প্রেশারটা তারা আর হ্যান্ডেল করতে পারেনি তেরো নম্বর ওভারে মোহাম্মদ নেওয়াজের ওই ওভারটাতে তারা দুই দুইটা উইকেট হারিয়ে ফেললো শেখ মাহেদি হাসান এবং নুরুল হাসান সোহানের উইকেটটা তারা হারিয়ে ফেললো শেষ পাঁচ ওভারে চুরাশি রান প্রয়োজন খুব টাফ চার ওভারের তিয়াত্তর রান প্রয়োজন ভীষণ রকম টাফ ওই সময় মুশফিক হাসানের ওভারটাতে আবার যখন দুইটা উইকেট চলে গেল সাইফুদ্দিনের যে উইকেটটা গেলো সেইখানটাতে সাইফুদ্দিন আর সৌম্য সরকারের একটা পার্টনারশিপ হয়েছিল সেই পার্টনারশিপ কিছুটা আসার আলো দেখাচ্ছিল রংপুর রাইডার্সকে কিন্তু এই যে সাইফুদ্দিন এবং আজিজ কিন্তু আমি পরপর দুই বলে দুইজনের উইকেটটা তুলে নিয়ে ওইখানে মুশফিক হাসান রংপুর রাইডার্সের শেষ সম্ভাবনাটুকু শেষ করে দেন এবং এইখানটাতে সৌম্য কি বলে চলে সাইফুদ্দিনের দিনের ক্যাচটা যে ধরেছেন কে নাইম শেখ অসাধারণ একটা ক্যাচ ধরেছেন রানিং ক্যাচ এসে দৌড়ে ঝাঁপে পড়ে যে ক্যাচটা দিয়েছেন সেইটা প্রশংসা করতে করেছেন যে যেন পরাজিত তিনি না থাকেন তার প্রায়শ্চিত্তটা এনশিওর করেছেন শেষ পর্যন্ত গিয়ে একশো চুয়াত্তর আটকে যায় রংপুর রাইডার্স তারা ম্যাচটা ছেচল্লিশ রানে হেরে গিয়েছে খুলনা টাইগার শুধু ম্যাচটা যেতেই নি তারা রান রেটটাও হেলদি করে ফেলেছে আজকের দিনে ম্যাচের আরেকটা সেকেন্ড ম্যাচ তো রয়েছে সেইটা শেষ হওয়ার পরে প্লে অফের যে সিনারি রয়েছে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করবে সেখানে তারো ডিটেইলস বলবো কিন্তু মানে এই মুহূর্তে দাঁড়িয়ে ম্যাচ শেষ হওয়ার পর পর দাঁড়িয়ে যেটা হয়েছে যে রংপুর রাইডার্স প্রথম 4 আর আট ম্যাচ জয়র পর শেষ চার ম্যাচ হেরে তাদের ওই প্লে-অফে টপ 2 থাকে এখন পর্যন্ত অনিশ্চিত আর খুলনা টাইগার্স তারা 11 নম্বর ম্যাচে এসে পাঁচ নাম্বার জয়ে 10 পয়েন্ট নিয়ে প্লে-অফের সম্ভাবনাটা বেশন্ডক মুজ্জল করে ফেলেছে এবং সেই জায়গাটাতে নাইম শেকের ব্যাটিং টার ক্রেডিটটাই সবচেয়ে বেশি টার্নিং পয়েন্ট দা লাগতে কোনটা বলবেন টার্নিং পয়েন্ট আসলে অবভিয়াস আমার কাছে মনে হয়নি যে রংপুর রাইডার্স সৌম্য সরকার যতই এক প্রান্ত থেকে থাকুন কিন্তু দুইশো বিশ রান তারা করে জেতার মতো অবস্থাতে তারা কোনো একটা পর্যায়ে গিয়েছিল এবং সেই জন্য শুরুতে যে উইকেটগুলো চলে গিয়েছে পাওয়ার প্লেট কথা বলুন প্রথম দশ ওভার বারো ওভারে কথা বলুন বারো ওভারে ভাই একশো রান করেছে এই ম্যাচ আসলে এই অবস্থা থেকে জেতা যায় না সো আমি তাদের ব্যাটিং ইনিংস থেকে রংপুর রাইডার্স কোনো টার্নিং পয়েন্ট নিচ্ছি না খুলনা টাইগার্সের ব্যাটিং ইনিংসের যে সেকেন্ড হাফটা প্রথম দশ ওভারে তারা করেছে চুয়াত্তর রান পরের পাঁচ ওভারে পঁচাত্তর শেষ পাঁচ ওভারে একাত্তর শেষ তার মানে শেষ দশ ওভারে একশো ছেচল্লিশ রান এইটাই হচ্ছে গিয়ে টার্নিং পয়েন্ট এইটাই খুলনাকে ম্যাচটা জিতিয়ে দিয়েছে এবং সেই টার্নিং পয়েন্টের শুরুর অংশটা আরও স্পেসিফিক করে যদি আনি আমি আমার কাছে মনে হয় মোহাম্মদ ইফতেকারের করা ওই যে বারো নম্বর ওভারে যে নাইম শেখ তিন তিনটা ছক্কা মারলেন সেখান থেকে নাইম শেকেরও খুলে মারা শুরু হলো এবং খুলনা টাইগার্স এর স্কোরটা অত বড় হয়ে যাওয়া শুরু হলো ওই ওভারটাকেই তাই আমি খুলনার এই প্লে অফ এর উজ্জ্বল করে দেওয়া জয়ের ম্যাচের টার্নিং পয়েন্ট বলবো আপনি কি